আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার সাতই জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ, এছাড়াও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশ ও কলকাতায়। তো এই সকল আবহাওয়ার বিশেষ বিশেষ খবর আজকের এই ভিডিওতে দিতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক, মঙ্গলবার সাতই জানুয়ারি সকাল চারটা পাঁচটা থেকেই বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু হতে পারে নিম্নচাপ এবং তার সাথে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এই বিশেষ বিশেষ খবর চলুন এক নজরে এখনই দেখা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে শুরু করে হাটহাজারী থেকে শুরু করে কুতুবদিয়া, থানচির আশেপাশে, এছাড়াও বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, রাঙামাটির পাশে পাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলা হয়েছে। এছাড়াও সেটা কিন্তু আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সায়েমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে টুঙ্গিপাড়ার আশেপাশে, বাগেরহাটের বাগেরহাটের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে কোন কোন অঞ্চলে। এছাড়াও শৈত্যপ্রবাহের একটা আপডেট রয়েছে কোন কোন অঞ্চলে, চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, কুমিল্লা হতে কিশোরগঞ্জের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকতে পারে নালিতাবাড়ি, বাগমারা, ফুলপুর, নেত্রকোনা, ফেনারবাগ থেকে শুরু করে কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও এই অসময়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও বর্ধমান থেকে শুরু করে ছাড় রাজীবপুর, সিলমারিয়া থেকে শুরু করে পীরগঞ্জ, রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জলঢাকার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও শৈত্যপ্রবাহে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কালোযুক্ত মেঘের শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ফরিদপুরের আশেপাশে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান থেকে শুরু করে বিশামপুর, সিলেট অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়া, এছাড়াও চাতকবাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুরের আশেপাশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরাই বলেছে মঙ্গলবার দুপুর বারোটার পরপরই। এছাড়াও কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, আবার কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। যেমন খুলনা, পিরোজপুরের আশেপাশে, লালমোহন, কলাপাড়ার আশেপাশে মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও রংপুরের সাইডে কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, রংপুরের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এছাড়াও আমরা যদি একটু বিকেলের টাইমে যাই, চারটা পিএম থেকে শুরু করে পাঁচটা ছয়টা পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি পানসাগর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, এছাড়াও ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও সৈয়দপুর, রংপুর, দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা দেবে। সেই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ছড়াঘাটের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও কেন্দুয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও সিলেট থেকে শুরু করে চাটকবাজার, জয়ন্তীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। আপডেটগুলি সমস্ত সব কিছুই কিন্তু গুগল তথ্যচিত্রের মাধ্যমে, এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে নিয়েছি। এবার আমরা যাব পরের দিন অর্থাৎ বুধবার আটই জানুয়ারির সকাল থেকেই কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায়। তবে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোথায় কোথায়। প্রথমেই দেখে নেই ঝড় বৃষ্টি ও নিম্নচাপ এবং শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে কোন কোন অঞ্চলে, চলুন এক নজরে দেখে নিই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সেনবাগ, কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রংদূত এবং হাটহাজারী, চট্টগ্রাম। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মহেশখালী, টেকনাফের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও জয়ন্তীপুর থেকে শুরু করে সিলেট, জকিগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও মৌলভীবাজার, জগন্নাথপুর এই দিকে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। তাছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, ছাতকবাজার, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ফুলপুর, নালিতাবাড়ির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও পানসাগর, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জ, এছাড়াও সৈয়দপুরের আশেপাশে লালমনিরহাট পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি যাই এগারোটা নাগাদ, অর্থাৎ দুপুর দুপুর বেলায় আমরা দেখতে পাচ্ছি আরও ভয়ানক অবস্থা থাকবে। বুধবারে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এছাড়াও ঝড় বৃষ্টি, শৈত্যপ্রবাহের নতুন আপডেট রয়েছে, সেটা কিন্তু আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি যে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে, সেটা চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পানসাগর, দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, সিলমারিয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, যা ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নালিতাবাড়ি থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও সরিষাবাড়ি সরিষাবাড়ি থেকে শুরু করে বগুড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে আগামী বুধবার অর্থাৎ বুধবার দুপুরের টাইম এবং বিকেলের টাইমে কেমন থাকবে আকাশ, এছাড়াও ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে কিনা সেটার যদি আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।